লাইটগুলো চুরি করে করে
ও একা থাকবে
ওরা দেখবে, আমরা বাড়ি যাবো না তো, বাড়ি যাচ্ছি, বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি
এ হ্যাঁ, কি আমি ভয় আছে
পারিনি, বাড়ি যাবো বাড়ি যাবো বাড়ি যাবো করছে।
ওরা বসে থাকবে, আমরা খাবো।
সাইকেল করে পিছনে পিছনে বসে আসলো, কোনো টাকা করে আনিনি। এটা হাসটা দেখ,
এটা তুলে
পাগল মারো। উফ
হ্যাঁ, এই যে রেলগেটের
এর থেকে ভালো তুই যে জানিস,
क्या নাজারা है। সর্ষের ক্ষেত।
এর দিয়ে ভালো ভিউ দেখিস আমার সাথে।
এখানে একটু
আরে ভালো ভিউ দেখাবো। দেখ, এই
জান্নাত দেখিয়ে দিত।
পরে ট্রেন যাবে, একটু পরে বিপদ।
আমি এখানে একটা ভালো ভিউ দেখবো উপরের দিকে। বল
চাঁদের কথা বলছে ও।
ওটা চলছে না।
চাঁদ তো তাই হুম
একদম চাঁদের আর চাঁদ শুধু মিশ্রণে।
আকাশের কথা বলছে অন্ধকার।
দূর থেকে যাচ্ছে ট্রেন,
আমরা যেখান দিয়ে যাই ওই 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 এদিকে না
ওই ওই দিকটা
কোথায় ট্রেন দেখছিস তুই?
ট্রেনটা দিক থেকে আসছে,
ট্রেনটা ওই সাইড দিয়ে আসবে, এই সাইড দিয়ে বেরোবে,
ও হ্যাঁ, ট্রেন আসছে।
দূর থেকে ট্রেন আসছে, এদিক থেকে ছ্যাক ছ্যাক করতে করতে আসছে।
বাড়ি বাড়ি তো
আওয়াজ করছে না, ওদিকে লোক আছে।
এই সাইড দিয়ে বেরোবে ঠিক আস্তে আস্তে।
ওই দেখ
ওই আরে আসছে, আওয়াজ হচ্ছে।
ট্রেন কই?
মাল পড়ে না হ্যান্ডেল তোকে ধরে গেছে।
এই আদা এত
এ সামনে একদম মাল না মাথা থেকে এ সামনে মাল
ট্রেন
সাউন্ড ব্লক করে দিল।
মাথা
কই?
সাউন্ড কিন্তু অফ হবে না।
ট্রেন কই?
আওয়াজ তো
এই জন্য এরকম খেলতে পারছিস না
কি আওয়াজ শোনা যাচ্ছে বলছে, কি আওয়াজ, সেই লাগছে।
ওই তো
এইখান থেকে দেখে মজা এসেছে।
তাতে ক্যামেরায় কিছু আসছেই না, একদম ছোট্ট একটা জিনিস।
এই দেখছে, এখান থেকে ট্রেনের এপার ওপার দেখা যাচ্ছে কতটা।
এই ট্রেনে অর্ঘর বরযাত্রী যাবে। ওখানে অনেকটা গভীর কিন্তু। এ পাঁচিল নড়ছে। আমি এদিক দিয়ে হেঁটে হেঁটে চলে যাবো, থেকে যাওয়ার চেষ্টা, আমি হেঁটে হেঁটে চলে যাবো এদিক থেকে। খাত্রকে খিলাড়ি, পাঁচিলটা নাড়া, পাঁচিলটাকে নাড়া,
মুখে বড়ি
এই সামনে ব্রেক পেয়েছি, দাঁড়া দাঁড়া।
ছাত্র কে মুখে বড়ি।
পড়ে গেছে।
খতরোকে মুখ।
আমি এখানে কর্ণ খুঁজে পেয়েছি।
দেখ কোথায় চলে এসেছি আমরা, অ্যামাজনের জঙ্গলে।
হ্যাঁ তো হেভি লাগছে কিন্তু এখানে হাত।
সব কিন্তু রেকর্ড হচ্ছে যা যা বলছিস।
ঠিক আছে চল নিজের বাড়ি গিয়ে খাবো। এ রে খাবি চাল
এ কি এ
খাবি
চাল কুমড়ো, ভালো চাল কুমড়ো আছে ওই যে ওই জায়গাটায়।
খাবি চাল কুমড়ো
এখানে কিন্তু লোক আছে কিন্তু।
ছিড়িস না কেউ, ছিড়িস না কিন্তু, চোর চোর করিস না।
কত সেরা ছিল।
ভালো জবা ফুল হয়েছে।
আমার সাইকেল ঠিক থাকবে, চলে আয় তুই। বা দেখ কোথায় চলে এসেছি, দেখ দৃশ্যটা, দেখ দৃশ্যটা দেখ।
সাউন্ড পাল্টা গান দিয়ে দিবি একটা সুন্দর দেখে।
গান দিলে কপিরাইট পড়বে একদম।
জানি না না যাবো না ভাই, দেখলেই কি আর হবে।
গান কে
ইস, পাচ্ছিস কেন তুই, পাচ্ছিস কেন?
আমি পারাই না আমি।
আচ্ছা খুব ভালো।
কেমন লাগছে তোমার কাছে, কেমন লাগছে এসে? হে অর্ঘ, ওকে দেখ।
ভাই হর্গ
ও
কি হলো?
কি
দেখ দেখ দেখ, আর ভিডিওটা দেখা যাচ্ছে, আর ভিডিওটা দেখা।
আচ্ছা তোর
এইখানে এইখানে
এখন ড্রাইভার বদলে গেছে, পিছনে অন্যজন এখানে হাঁটতে হাঁটতে যাবে বলছে, দৌড়াতে যাবে, হাঁটতে হাঁটতে দৌড়াতে দৌড়াতে যাবে, দৌড়াতে খুব বেগ বেড়েছে ওর। দৌড়া দৌড়া শুরু করা হচ্ছে দেড়শোর বেগে। এই তো ইন্ডিয়ান আর্মি দৌড়া।
বুঝবো
ইন্ডিয়ান আর্মি কোথায়? ইন্ডিয়ান আর্মি না না না, সোজা সোজা যাবো।
ও দেখবি ওই একটুখানি আর কিছুক্ষণ পরে দেখবি হাঁপিয়ে যাবে। মালটা পারছে কি করে? ওই দেখ
ইন্ডিয়ান আর্মি কই? ইন্ডিয়ান আর্মি
ওই যে
ফিলিং ফর how do you মারমারি, এই মারমি।
এইটা তো চাই, সাইকেল চালানো শেখ না দৌড়া। ইন্ডিয়ান আর্মি যাচ্ছে। How is feeling?
Hello guys,
বাংলাদেশে বলে না press কেমন?
feeling for how do Indian army jungle কে তুই হাঁপিয়ে
দৌড়াও দৌড়াও দৌড়াও। আবার ডান দিকে।
যাবে না।
কষ্ট হয়ে গেছে, সেই জন্য আমরা একটু হাঁটতে হাঁটতে করে নিয়ে যাচ্ছি। এই যে সাইকেল ইন্ডিয়ান আর্মিতে যাবে। আসছে এবার, আসছে একটা নতুন জায়গা, একদম ব্র্যান্ড নিউ। এই আবার যোগাযোগ করেছে একটা নতুন বন্ধু, বলে আমিও যাবো।
এই দৌড়াস না, দৌড়াস না,
দৌড়াস না, দৌড়াস না, দৌড়াস না।
ঢুকছে।
পুরো গ্রাম অঞ্চল এখানে।
দৌড়াস না, কুকুর তাড়া করেছে। এই সেই জায়গাটা মনে পড়েছে।
দেখি কুত্তা।
তাহলে ওটা তো মার
যাও তোকে গোলকিপার দাঁড় করিয়ে দেবো।
না না, কষ্ট হয়েছে এটা একা একা, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
আমি এখনই ভাবছি তুলে নেবো নাকি এটা।
ঈশান নিবি তুই, ঈশান, ঈশান তুই এবার আমার নিয়ে নিবি কিন্তু।
এ টু পয়েন্ট এখানে ঘাস খাচ্ছে কেন?
হ্যাঁ দাঁড়িয়ে আছে।
আমি ওকে কষ্ট করে নিয়ে গেছি, আমাকে দেবেন না, ওকে দেবো?
কি
শেষ হয়ে গেছে। আসবি কবে বাগানে খেলতে আবার?
কালকে আসবো, না হলে ঠাকুরনগর গেলে আসবো না।
কবে আসবি আবার?
ঠাকুরনগর যদি না যাই তাহলে আসবো।
সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ভিডিও করে রাখলাম কিন্তু। ক তারিখ?
আমি জানি না।
তুই এগারো তারিখে বাগানে তুই আসছিস তাই তো, খেলতে আসছিস তাই তো?
যদি না আসি বাঁকা মানে ঠাকুরনগর তাহলে
যদি না আসিস তাহলে এক লাখ টাকা ফাইন।
এক লাখ টাকা নেই,
যা র্যাকেট খেল। ব্যাটটা দেখি, ব্যাটটা দেখি।
ছিঁড়া ব্যাট আমার।
ও সাইকেল নতুন। ও ও ও বাবা, এটা কি?
নেইমার, বাবা রে, নেইমার নাকি অন্য কেউ? দেখ মুখটা দেখ।
হ্যাঁ হ্যাঁ, ও ও ও।
দেখি দেখি দেখি। ওরে ওরে।
আজকের মজাদার ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।